কানে হাত, ডানে যাবো। One two three four lock, one two three four five six seven eight nine zero. মেরুদণ্ডের পরে কোপ দেবো, ঘাড় দেবো, ঘাড় ঘাড় বলেন আমার। হ্যাঁ, বাম হাত দিয়ে কোনো ধরবো, টেনে নেবো বামে। One two three four lock, one two three four five six seven eight nine zero. বাম হাত কোনো ধরবো, one two three four lock, one two three four five six seven eight nine zero. মা ঘাড়ে হাত, চাপ দিব জোরে। One two three four five, বাড়ি দিব। One two three four five. এবার পিছনে ঘুরে উল্টো উল্টো দিকের জুতো পোড়া দেব। One two three four lock, one two three four five six seven eight nine. সোজা হয়ে দাঁড়াই, সামনে চাপ,
পিছনে চাপ,
সামনে চাপ,
পিছনে পিছনে চাপ, পিছনে পিছনে পিছনে,
সামনে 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 সোজা। ডাইনে চাপ, বামে চাপ, ডাইনে চাপ, বামে চাপ, ডাইনে চাপ, বামে।
সুবহানাল্লাহ, উপরের দিকে তাকাবো, বামে আলহামদুলিল্লাহ, ডানে
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
বামে ডানে সুবহানাল্লাহ, বাম। এবারে মাথা পিছনে ঝুলাই দেব, প্রেসারে রাখবো, প্রেসারে সুবহানাল্লাহ। আবার চাপ দিয়ে বামে যাব, বামে আলহামদুলিল্লাহ, ডাইনে সুবহানাল্লাহ, বামে আলহামদুলিল্লাহ। কুইক, ডান বাম ডান,
ডানে
পিছনে
বামে সামনে, বামে
পিছনে
ডানে সামনে, ডানে
পিছনে
বামে, ডানে সামনে, ডানে বামে সামনে, সোজা।
পিছনে।
এবার অর্ধগুল্লি হবে। Half one two three four. এবারে ঘুরে আসবে একেবারে। বামে ফোর ফাইভ, উল্টা। ওয়ান টু ফোর, পাঁচটা। ডান দিক দিয়ে পাঁচবার ঘুরবো, বাম দিকে পাঁচবার ঘুরবো। One two three four five, উল্টা। One two three four five, stop.